হ্যালো বন্ধুরা, আমি কণিকা কয়াল। আজকের আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি আমাদের এক কলকাতার প্রাচীনতম মন্দির শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দির। শ্রীরামকৃষ্ণ নান এই মন্দিরের প্রতিষ্ঠা করেছিলেন। এই মন্দিরে আসতে গেলে বন্ধুরা তোমাদের Girish park metro station নামতে হবে, নেবে কিন্তু কিছুটা পায়ে হাঁটলেই পেয়ে যাবে আমাদের এই কলকাতার jibonto kali maa শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দির। হ্যালো গাইজ, আমি Kanika Kayal, welcome back to my channel Kolkata Kayal Vlogs. বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আমাদের কলকাতার এক ওল্ডেস্ট প্রাচীনতম মন্দির নিস্তারিণী মায়ের মন্দিরে। যেই মন্দিরে কিন্তু অনেকেই জানো না, নাম অনেকেই শোনোনি, নিস্তারিণী মা। এই মন্দিরটা আজকে আমি তোমাদের সঙ্গে অভিজ্ঞতা শেয়ার করব এবং কী কী এখানে প্রতিমা রয়েছে সেটা আমি শেয়ার করব এবং এখানকার ইতিহাস যথাসাধ্য তোমাদের আমি শেয়ার করব। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো সঙ্গে থাকো, স্কিপ করো। একটু পরেই কিন্তু সন্ধ্যা আরতি হবে, তার আগে আমি চলে এসেছি। হচ্ছে বাইরে দিয়ে মায়ের মন্দির তোমাদের দেখাচ্ছি। তো তো মন্দিরটা দেখো, মায়ের গর্ভগৃহ কিন্তু নবরত্ন চূড়া বিশিষ্ট। বন্ধুরা, সন্ধ্যা আরতি হতে এখনও সময় লাগবে, তার আগে আমি তোমাদের মন্দিরের ইতিহাসটা শেয়ার করি। চলো বন্ধুরা, এবার তোমাদের এই মন্দিরটির ইতিহাসটা শেয়ার করি। মন্দিরটির প্রতিষ্ঠার পেছনে একটি আকর্ষণীয় ইতিহাস রয়েছে। কথিত আছে যে একবার কৃষ্ণচন্দ্র সিংহ নামে সিমলা এলাকার এক ধনী ব্যক্তি বারাণসীর দক্ষিণেশ্বর মন্দিরের ভবতারিণীর মতন দেবী কালী মূর্তি তৈরি করেছিলেন, কিন্তু কোনো কারণবশত মূর্তিটি প্রতিষ্ঠা করতে তিনি পারেননি এবং এইভাবে তার প্রতিবেশী ঈশ্বরচন্দ্র নানের কাছে হস্তান্তর করেন, যিনি বেথুন রোতে নবরত্ন মন্দির নির্মাণ করেন এবং মূর্তিটি প্রতিষ্ঠা করেন। যেদিন নিস্তারিণী কালী মূর্তির প্রতিষ্ঠা করেছিলেন সেই দিনটি ছিল রথযাত্রার দিন এবং বাংলার সাল ছিল বারোশো বাহাত্তর বঙ্গাব্দ এবং ইংরাজির সাল ছিল আঠেরোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দ। তাই জন্য প্রতি বছর এই দিনে ঈশ্বরচন্দ্র নান দেবোত্তর ট্রাস্টের প্রচেষ্টায় এখানে কালী পুজো করা হয়ে থাকে। তো বন্ধুরা, আমি কিন্তু আজকে সন্ধেবেলা চলে এসেছি। তো সন্ধেবেলা দেখো সব লাইট জ্বলে গেছে মন্দিরের, অপূর্ব সুন্দর লাগছে মন্দিরটা। তো এই হলো আমাদের শ্রী শ্রী নিস্তারিণী মা কালীর মন্দির। তো একটু পরেই কিন্তু সন্ধ্যা আরতি হবে, তার আগে আমি চলে এসেছি। তো চলো তোমাদের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাই। তো এই হচ্ছে বাইরে দিয়ে মায়ের মন্দির তোমাদের দেখাচ্ছি। তো তো মন্দিরটা দেখো, মায়ের গর্ভগৃহ কিন্তু নবরত্ন চূড়া বিশিষ্ট। দেখতে পাচ্ছ এই বেদিতে কিন্তু ধূপ, মোমবাতি, প্রদীপ চালানো হয়। আর এই হচ্ছে সদর গেট। এই গেটের ভেতর দিয়ে এবার আমরা জুতো খুলে প্রবেশ করব। শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মন্দিরে ঢোকার আগেই কিন্তু গর্ভগৃহ এবং নাট মন্দিরের আগেই কিন্তু ডান দিকে এবং বাঁ দিকে আটচালা বিশিষ্ট দুটো শিব ঠাকুরের মন্দির পড়ছে।
বন্ধুরা, যে শ্রী শ্রী নিস্তারিণী দেবী কালী মন্দিরের গর্ভগৃহের ভেতরে যাচ্ছি, তো গর্ভগৃহে যাওয়ার আগে কিন্তু দুদিকে দেখো আটচালা দুটো ভোলে বাবার মন্দির রয়েছে। তো চলো আগে ভোলে বাবার গর্ভগৃহ দুটো দেখাই, তারপরে মাকে প্রবেশ করে মার গর্ভগৃহ দেখাচ্ছি। বন্ধুরা দেখো, মায়ের গর্ভগৃহের আগে আটচালা বিশিষ্ট, ডান দিকে যে আটচালা বিশিষ্ট শিব মন্দিরটি আছে তার মধ্যে দেখো কালো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। আবার মায়ের মন্দিরে প্রবেশের ঠিক বাম দিকেও কিন্তু আটচালা বিশিষ্ট ভোলে বাবার মন্দির রয়েছে, সেখানেও দেখো কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ রয়েছে। বন্ধুরা, নিস্তারিণী মায়ের মন্দিরের কিন্তু ডান পাশে দুর্গা দালান রয়েছে, এখানে কিন্তু প্রত্যেক বছর দুর্গাপুজো হয়ে থাকে। আর বাম পাশে কিন্তু রয়েছে গোপাল ঠাকুর, মানে এখানে জন্মাষ্টমী পুজো খুব বড় করে পালিত হয়। বজরংবলীও আছে ভিতরে, চলো দেখাচ্ছি। এই হচ্ছে নিস্তারিণী মায়ের মেন মন্দির। চলো এবার তোমাদের মাকে দর্শন করাই। বন্ধুরা, এই হলো শ্রী শ্রী নিস্তারিণী মায়ের গর্ভগৃহ এবং শ্রী শ্রী নিস্তারিণী কালী মায়ের মূর্তি। বন্ধুরা, এই নিস্তারিণী মায়ের মন্দিরের সামনে কিন্তু ডালার দোকান রয়েছে, সেখান দিয়ে কিন্তু তোমরা ডালা কিনে নিয়ে যেতে পারো, মন্দিরে মাকে পুজো দিতে পারো বা বাড়িতেও কিন্তু ডালা নিয়ে আসতে পারো। তো চলো দেখি কত করে ডালা একটু জিজ্ঞাসা করি। দাদা, ডালা কত করে আছে শুরু?
মোটামুটি একান্ন টাকা হলে মালা, মিষ্টি, আলতা সিঁদুর।
মানে একান্ন টাকা থেকে স্টার্ট, তো যে যত দেবে। বন্ধুরা দেখো, ওই দিকেও একটা ডালার দোকান রয়েছে, এই যে এখানেও কিন্তু তোমরা ডালা পেতে পারো। মন্দিরের বাইরে, মন্দিরে নয়, এই মন্দিরের বাইরে কিন্তু বাঁ দিকে এখানে প্রদীপ, ধূপকাঠি, মোমবাতি এখানে জ্বালানো হয়। নিস্তারিণী মায়ের মন্দিরটা ঘুরিয়ে রাখলাম। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, কমেন্টে জানিও কেমন হচ্ছে, আর প্রচুর শেয়ার করে দাও। আর নতুন বন্ধুরা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেন তারা প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা অন করে রাখতে ভুলো না। তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি, অন্য অন্য কোনো ব্লগের সাথে। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আনন্দ। টাটা।